প্রাচীন এক জনপদের নাম দেওয়ানগঞ্জ। লোকমুখে প্রচলিত আছে, ব্রিটিশদের আগমনের আগে দেওয়ান শাহজালাল ও দেওয়ান শাহজামাল রহমতুল্লাহ আলাইহির নামের দুইজন সাধক এ অঞ্চলে ধর্ম প্রচার করতে আসেন। তাদের নাম অনুসারে এ অঞ্চলের নামকরণ করা হয় দেওয়ানগঞ্জ। তবে এ অঞ্চলের বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যে বহুল প্রচলিত এবং সুন্দরতম জায়গা দেওয়ানগঞ্জ মডেল থানা মোড়।
সৌন্দর্য আমরা কে না পছন্দ করি, সকলেই সৌন্দর্যের পূজারী। আজ আপনাদের নিয়ে এমন একটি জায়গায় এসেছি যার সৌন্দর্য দেওয়ানগঞ্জ মানুষকে অবহিত করেছে। সৌন্দর্যতম জায়গা দেওয়ানগঞ্জ ব্রহ্মপুত্র নদের উপর অবস্থিত, যা দেওয়ানগঞ্জ মডেল থানার সামনে একমাত্র ভাসমান ব্রিজ। এই ব্রিজটির সৌন্দর্য আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
নদীর উপর নির্মিত ভাসমান ব্রিজ আগত দর্শনার্থীদের দৃষ্টি কাটে খুব সহজেই।
ব্রহ্মপুত্র নদ প্রতি বছর ভাঙনের কবলে পড়ে, যার কারণে ব্রিজের এই পাশটিতে যেখানে বেড়িবাঁধ নির্মাণ করা হয়েছে, তবু বেড়িবাঁধের এই সৌন্দর্য দেখতে প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে অনেক দর্শনার্থীরা এই জায়গায় ভিড় করেন। বেড়িবাঁধের সৌন্দর্য অনেক দৃষ্টিনন্দন করেছে এই ব্রহ্মপুত্র নদকে।
প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি দেওয়ানগঞ্জ ব্রহ্মপুত্র নদের পার যে কোনো দর্শনার্থীদের মন সহজেই কেড়ে নেবে। নদীর দুধারে প্রাকৃতিক সৌন্দর্য আর ব্রিজের দৃষ্টিনন্দন ডিজাইন যে কোনো ভ্রমণ পিপাসুদের মন কেড়ে নেয়। মূলত ব্রিজটি দুপারের বাসিন্দাদের দুর্ভোগের কথা চিন্তা করে তৎকালীন দেওয়ানগঞ্জ পৌরসভার প্রয়াত মেয়র শাহনেওয়াজ শাহনশাহ নির্মাণ করেন। বিভিন্ন উৎসব পার্বণ এলে ব্রিজ সহ আশেপাশের জায়গাগুলোতে তিল পরিমাণ ঠাঁই ধারণের জায়গা হয় না। ব্রহ্মপুত্র নদীর পাশে হাঁটার ফুটপাত, সাথে দৃষ্টিনন্দন সৌন্দর্যতম বাতিগুলো সন্ধ্যা হলে তার নিজস্ব আলো ছড়িয়ে দেয়।
দেওয়ানগঞ্জের দর্শনীয় স্থানগুলোর মধ্যে এই ব্রিজটি বা ব্রহ্মপুত্র নদীর উপর অবস্থিত এই সৌন্দর্যতম এই পার্কটি অন্যতম। আপনারা চাইলে এই জায়গাটিতে পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতে পারেন। দেওয়ানগঞ্জের অতি পরিচিত জায়গা ব্রহ্মপুত্র পার্ক। আজ আপনাদের সামনে থেকে আমি সাজ্জাদুল আলম শাওন বিদায় নিচ্ছি।